ট্রুব্যান্ডস আয়োজিত আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে যে দশভূজা অ্যাওয়ার্ডটি পেলেন, কি বলবেন সেই প্রসঙ্গে?
খুব ভালো লাগলো। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এতে নতুনরা অনেক উৎসাহ পাবে, বেশ ভালো লাগলো।
মূলত কোন বিষয়ের উপরে আজকের এই অ্যাওয়ার্ডটি পেলেন আপনি?
আমি আমার কবিতার উপর, কবিতা চর্চার উপর অ্যাওয়ার্ডটা পেলাম।
যদি নিজের কাজের ব্যাপারে দু এক কথা বলেন।
হ্যাঁ, আমার নিজের একটা ফেসবুক পেজ আছে পরশ পাথর, সেটা প্রায় 4,70,000 ফলোয়ার, এবং আমার ইউটিউব একটা চ্যানেল আছে, সেটাও পরশ পাথর। সেখানে প্রচুর দর্শক আমাকে শোনেন এবং আমি কবিতাটাকে সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই যে খুব খুব একটা গুরুগম্ভীর বিষয় সেটা না হোক, সব স্তরের মানুষ কবিতাটা জানুক, ভালোবাসুক, সেই অর্থে একটু ভিন্নভাবে ভেঙে চুরে কবিতাটাকে নিয়ে কাজ করছি। আমার নিজের একটা গ্রুপ আছে, তার নাম ঐক্যতান, সেটা বয়স্ক ব্যক্তিদের নিয়ে, সেখানে কবিতা চর্চা করা হয়, শ্রুতি নাটক হয়, এবং আমার নিজের স্টুডেন্টদের নিয়ে যে গ্রুপ আছে সেটা হচ্ছে পরশমণি গ্রুপ, সেখানে কাজ করা হয় কবিতা নিয়ে।
ট্রু ব্যান্ডস আজ একটি সুন্দর সন্ধ্যা এবং সুন্দর একটি মঞ্চ দিয়েছে, তার ব্যাপারে কি বলবেন?
ভীষণ ভালো। নয়ন স্যারকে অসংখ্য ধন্যবাদ, দীপাদিকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। এরকম আরও হোক, তাহলে আরও অনেকে উৎসাহিত হবে এবং আরও বেশি কাজ করতে চাইবে।
আজকে ট্যাগলাইন হচ্ছে আমি নারী আমিও পারি। তো নিজে একজন নারী হয়ে প্রত্যেক নারীর জন্য কি বার্তা রাখবেন?
প্রত্যেকের মধ্যে ইচ্ছা শক্তি থাকাটা খুব দরকার। তবে আমি একটু ভিন্ন মত পোষণ করি, আমি নারী আমি পারি, যেমন প্রত্যেকটা পুরুষও কিন্তু দশভুজা হতে পারে। কারণ দশভুজা মানে কি, যার মধ্যে শুভ শক্তির থাকছে, অশুভ শক্তির বিনাশ হোক, সে পুরুষের মধ্যেও শুভ শক্তি থাকতে পারে। কারণ আজকে আমি যে এখানে উপস্থিত হতে পেরেছি আমার বাবার জন্য, বাবা আমাকে ছোটবেলায় হাতে খড়ি, বাবার কাছেই কবিতার, আমার মা এবং আমার হাজব্যান্ডের জন্য। সুতরাং আমার কাছে দশভুজা ব্যাপারটা শুধুমাত্র নারীর ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, পুরুষের ক্ষেত্রে, নারী পুরুষ সমানভাবে।
কোথা থেকে এসেছেন?
বেলঘরিয়া থেকে Sangramika Mazumdar.
আপনার নাম? Thank you.
ধন্যবাদ।
ট্রু ব্যান্ড এবং অরণ্য বাংলা ফাউন্ডেশন থেকে আজ যে অ্যাওয়ার্ডটি পেলেন সায়েন্স সিটি অডিটোরিয়ামে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, যেহেতু অনেক দিন থেকেই শুনেছি, কিন্তু ফার্স্ট অ্যাচিভ করলাম এই ট্রু ব্যান্ড থেকে। ওনাদেরকে অনেক thanks যে এইরকম ভাবে আমাদের দশভূজা প্রত্যেকটা মেয়েকে যে এইভাবে তুলে ধরেছে, যে মেয়েরা সব কিছু করতে পারে, এই জিনিসটা জেনে মানে খুব ভালো লাগছে এখানে আসতে পেরে।
মূলত কোন বিষয়ের উপরে আপনি আজকে এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আজকে আমি অ্যাওয়ার্ডটা পেলাম সোশ্যাল ওয়ার্কের পরে। আমার এনজিওর নাম হচ্ছে এমিল। এমিল হচ্ছে রুশোর একটা গ্রন্থ, সেখানে ছোট ছোট বাচ্চাদের কিভাবে পড়ানো হয় প্রকৃতির সঙ্গে তুলনা করে সেই গ্রন্থের মধ্যে লেখা আছে, সেইটার নাম দিয়েই আমার এনজিওর নাম এমিল দেওয়া হয়েছে। এবং পথশিশু যারা ব্যারাকপুর স্টেশনে আমি উপরে কাজ করি, এবং বিভিন্ন স্টেশনে যারা পথশিশু বাচ্চা আছে এবং ইটভাটার যারা আদিবাসী বাচ্চারা যারা মাটিতে লুটিয়ে পড়ে থাকে, সেই সমস্ত বাচ্চাদের নিয়ে আমি 6টা স্কুল করেছি। কিছুদিন আগে, এক সপ্তাহ আগে আমি প্রত্যন্ত সুন্দরবন এলাকায় আমি একটা বাচ্চাদের জন্য স্কুল করেছি, ওখানেও যারা কিনা ওখানে সুন্দরবন এলাকায় মাছ, কাঁকড়া, মধু ইত্যাদি ধরে ওরা জীবন নির্বাহ করে। তো ওই সমস্ত বাচ্চারা ভালো করে টিউশনও পড়তে পারে না। ওদের টিউশনের খরচা শুনে 40 টাকা 50 টাকা মান্থলি মাস্টারমশাইদের টিউশনি ফিস দেয়, যে ওরা ভালো করে পড়াশুনোও করতে পারে না। সেই দেখে ওদের উপরে আমার ভীষণ মানে একটা এমন একটা ইয়ে হলো যে আমি ওদের জন্য একটা কিছু করি, ওই জন্য স্কুল করেছি আমি এক সপ্তাহ আগে ওদের জন্য, এবং 20টা বাচ্চা পেয়েছি প্রথমে স্কুল খুলেই। এতে আমি ভীষণ আনন্দিত। এবং স্টেশনের যে বাচ্চারা আছে সেই বাচ্চাদেরকে আমার স্কুলে ওদেরকে আমি যে ওরা এই ভিক্ষাবৃত্তি করে, ভিক্ষাবৃত্তির থেকে মূল স্রোতে এডুকেশন মধ্যে ফিরিয়ে আনাটাই হচ্ছে আমার মূল রাস্তা আর কি। যে ওদেরকে আমি উদ্দেশ্যটাই হচ্ছে যে ভিক্ষাবৃত্তি যেন ওরা না করে। কিছু কিছু মায়েরা ফোর্স করে বাচ্চাদেরকে যে তোমরা ভিক্ষা করো, না হলে আমরা খাবো কি, এরকম ব্যাপার। কিন্তু বাচ্চাগুলোর পড়তে ইচ্ছা করে এবং ওই বাচ্চাগুলোর মধ্যে থেকে আমি 10-15টা বাচ্চাকে আমি নিজের স্কুলে ড্রেস, ইউনিফর্ম এবং I card দিয়ে আমি ওদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনতে পেরেছি। আমার এটা ভীষণ আনন্দ। আগামী দিনে আমি আরও স্কুল আরও বাড়াতে চাই এবং প্রত্যেকটা বাচ্চা যেন এডুকেশনের মধ্যে ফিরে আসে এই কামনা করি।
ট্রু ব্যান্ডের ব্যাপারে কি বলবেন? আজ এত সুন্দর একটি আয়োজন তারা করেছেন,
ট্রু ব্যান্ডের ওপরে আমি অসংখ্য ধন্যবাদ দেব, কারণ হচ্ছে এই যে মেয়েরা যে সব কিছু করতে পারে তার জন্য যে একটা প্ল্যাটফর্ম চাই মেয়েদেরকে বলার বা সেখানে এসে তাদের নিজেদের সম্পর্কে কিছু সবার সামনেই যে বলা, তুলে ধরা এবং আগামী দিনের আরও যেন এরকম কাজ আমরা করতে পারি তার জন্য একটা সাপোর্ট, সেই সাপোর্টটা পেয়ে আমরা ভীষণ আপ্লুত সবাই।
কোথা থেকে এসেছেন?
আমি ব্যারাকপুর থেকে এসেছি, সুপ্রিয়া মণ্ডল।
আপনার নাম? জি।
ভীষণ ভালো লাগছে, কারণ এটা ভীষণ অন্যরকম একটা চিন্তাভাবনা নিয়ে তৈরি হয়েছে এবং যখন আমার নামটা সিলেক্টেড হয় আমার খুব ভালো লেগেছিল, কারণ যদিও এটা ট্যাগলাইন আমি নারী আমিও পারি, কিন্তু আমি মনে করি আমরা নারী আমরাও পারি, কারণ আমার কোম্পানির নাম বঙ্গনারী। তো সেই জন্য অ্যাওয়ার্ডটা পেয়ে ভীষণ ভালো লাগছে।
মূলত কোন বিষয়ের উপরে আপনি আজকে এই অ্যাওয়ার্ডটা পেলেন?
আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছি, fashion preneur of the year আমাকে 2024-এ সম্মানিত করেছে। প্রচুর আপস অ্যান্ড ডাউনস এবং নানান রকম টার্মাল সিচুয়েশনের মধ্যে দিয়ে বিগত 8 বছর ধরে আমার এই কোম্পানিটা রান করছি এবং মূলত যদি বলতে পারি তাহলে হচ্ছে আমি IT professional background থেকে এসেছি এবং এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আজ 8 বছর ধরে B2C হিসেবে আমার শুরু হয়েছিল এই কোম্পানিটা, যেটা আজকে B2B-তে পরিণত হয়েছে। শুধুমাত্র বাংলার মাটিতে নয়, বিদেশের মাটিতেও কিন্তু নজর কেড়েছে বঙ্গনারী। তাই আমার মনে হয় আমরা নারী আমরাও পারি।
ট্রু ব্যান্ডের ব্যাপারে যদি দু একটি কথা বলেন।
ট্রু ব্র্যান্ডের যে কাজকর্মগুলো আমি দেখলাম বিগত কয়েক বছর ধরে, বা আজকে বিশেষভাবে যে জিনিসটা আমি উপলব্ধি করলাম, ভীষণ ভালো একটা ব্যবস্থাপনা। শুধুমাত্র নারী না, নারী পুরুষ সবার জন্যই এরা কাজ করছে। আগামী দিনে আশা করি আমার মতন আরও অনেক সফল নারী বা পুরুষকে সম্মানে সম্মানিত দেওয়া হবে। শুধুমাত্র সম্মানে সম্মানিত করাটা বড় কথা না, এটা না আমাদের কাজের উদ্যমকে আরও বেশি বাড়িয়ে তোলে, যেটা হচ্ছে মূল বিষয়বস্তু আমাদের আগামী পথ চলার জন্য।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি কসবা বোসপুকুর থেকে এসেছি, অ্যাক্রোপলিস মলের কাছ থেকে।
আপনার নাম?
Moumita Saha.
ট্রু ব্র্যান্ড যে সায়েন্স সিটিতে যে মঞ্চটি উপহার দিয়েছে, যে দশভূজা অ্যাওয়ার্ড, তার বিষয়ে কি বলবেন?
সত্যি আমি আপ্লুত। অ্যাওয়ার্ড তো অনেক পেয়েছি, কিন্তু এখান থেকে বলা হলো যে আপনার কি কি কোয়ালিটিস আছে সেটার ব্যাপারে আমাদের একটু জানান। তো আমি তো অফিসে ছিলাম, I kept sending যা কিছু সার্টিফিকেটস আমার কাছে হ্যান্ডি ছিল আমি পাঠিয়েছি, and they were very prudent enough to locate all the talents that I had in me. আমি একটু গান করি, একটু লিখি, এবং I work as an assistant director with Government of India. আমি ইউএস থেকে Master of Science in Communications degree নিয়ে এখানে এসেছি। তো সব কিছু ওনাদের জানিয়েছিলাম এবং ওনারা উইমেন এম্পাওয়ারমেন্টে most promising versatile personality of the ইয়ারে আমাকে চুজ করেছেন। তো I am really grateful to them. ওনারা সত্যি মানে খুব ভালোভাবে ট্যালেন্টটা রেকগনাইজ করে আমাকে সেই হিসাবে ক্যাটাগরাইজ করেছে।
আজকের এই সন্ধ্যায় যে ট্রু ব্র্যান্ড এত সুন্দর একটি মঞ্চ দিল, ট্রু ব্র্যান্ডের ব্যাপারে যদি দু এক কথা বলেন।
আমি মনে করি ওনারা এই পুরো ব্যাপারটাকে এত সুন্দর অর্গানাইজ করেছেন, এত বিরাট বিরাট পার্সোনালিটিরা এসছেন এবং তাদের হাত থেকে সম্মানটা নেওয়া, সত্যিই নিজেকে দশভূজার মতো মনে হচ্ছিল, যদিও আমি জানি না আমি এর যোগ্য কিনা। এবং I would like to thank my parents, my brother, আমার ভাই, আমার পেরেন্টসদের যথেষ্ট অবদান আছে এই দশভূজা তৈরি করার জন্য, এবং আমার মাও নিশ্চয়ই দশভূজা, কারণ ওনার সান্নিধ্যে, ওনার গাইডেন্সেই আমি যা কিছু আজকে করতে পেরেছি। তো I really dedicate this award to her.
কোথা থেকে এসেছেন?
আমি থাকি ডোভার লেনে।
আপনার নাম?
Sarbani Roy.
Thank you.
Thank.
True brand এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে দশভূজা অ্যাওয়ার্ডটি পেলেন, কি বলবেন সে বিষয়ে?
প্রথমেই ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সকে আমি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। আর এরকম একটা আয়োজন করতে পেরেছে আমার ভীষণ ভালো লেগেছে এবং আমি এই সংস্থার কাছে এসে যে আমি নিজেকে সম্মানিত হতে পেরেছি, তারা আমাকে সম্মানটা দিয়েছেন, তার জন্য আমার ভীষণ ভালো লাগছে। এবং আগামী দিনেও আমি আশা করি অনেক নারী এই ট্রু ব্র্যান্ড থেকে এগিয়ে যাবে। আমি ছোট্ট করে একটা কথা বলছি, এই কারণেই বলছি যে এই যে ট্যাগটা রয়েছে আমি নারী আমিও পারি, এটার সঙ্গে আমি নিজেকে খুব কানেক্ট করতে পারছি। Because of আমি ছোট্ট করে বসে আমি খুব ভালো কথা বলতে পারি না বা বক্তা নই, অ্যাকচুয়ালি আমি একজন প্রফেশনাল সিঙ্গার এবং অ্যাক্ট্রেস। আমার বিয়ের বহু বছর আগে আমি এই সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু আমার বিয়ের পর আমার বাচ্চা হওয়ার পর আমার আস্তে আস্তে আমি এই আমার প্রফেশন থেকে অনেকটা পিছিয়ে পড়ি। হ্যাঁ, কিন্তু শারীরিকভাবে হয়তো আমি পিছিয়ে পড়েছি, কিন্তু মানসিকভাবে কিন্তু আমি পিছিয়ে পড়িনি কখনো। মানে মনের মধ্যে সবসময় আমার চলতো যে আমি কীভাবে এবার শুরু করব। আমার দুটো পরপর বেবি, তারা ছোট, আমার ঘরে আমার নিজের মা নেই, আমার শাশুড়ি মাও নেই যে আমার বেবিদেরকে টেক কেয়ার করবে, তাদের কাছে আমি রেখে আসবো। এবার আমি কি করলাম, তারা যখন একটু বড় হলো, এবার আস্তে আস্তে আমি কামব্যাক করলাম জাস্ট 2 বছর আগে। টুকটাক আমি শো চালিয়ে করছিলাম, করে যাচ্ছিলাম এবং অভিনয়ের সঙ্গে টুকটাক যেরকম আগে ছিলাম সেরকমভাবে আমি করতে পারছিলাম না, যেহেতু আমার ফ্যামিলিকে সেই সময়টা দিতে হবে আমাকে। আমি টি সিরিজের already T series, Mumbai T series থেকে আমার 15 থেকে 20খানা ক্যাসেট রিলিজ হয়ে গেছে, মিউজিক ভিডিও, মিউজিক মানে গানের জন্য। হ্যাঁ, তো সেই আমি যেটা বলছিলাম যে আমি কানেক্ট কেন করতে পারি, তো মনে যখন ইচ্ছা আমার আছে, তো আমি 2 বছর আগে আমি আমার মডেলিং থেকে আবার নতুন করে আমি আমার কামব্যাক শুরু করলাম। আমি 2 বছর আগে ম্যাভিন ইন্টারন্যাশনাল প্লাস সাইজ থেকে আমি ফাইনালিস্ট হয়েছি, টপ 10-এর মধ্যে একজন ছিলাম। তো সেখান থেকে আমার যাত্রা শুরু। তারপরে এসকে প্রোডাকশান দিল্লিতে, যেখানে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছিলাম সেই পেজেন্ট শোয়ের জন্য, এবং এসকে প্রোডাকশানের আমি যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছিলাম, তার অনেক কাজই আমি করেছি। আগামী দিনে সামনের মাসে আমি আবার যাচ্ছি মুম্বাইতে জুরি হয়ে, একটা পেজেন্টের জুরি হয়ে যাচ্ছি। আর আর এস প্রোডাকশান কলকাতার আমি বিভিন্ন শ্যুট করছি, ক্যালেন্ডার শ্যুট। মানে এই যে আমার কামব্যাকটা, তার মানে কি এটাই বলতে চাইছি যে আমি এত সুন্দরভাবে কানেক্ট করছি, আমি নারী আমিও পারি, মানে এটাই তো দাঁড়ালো না, মানেটা তো এটাই দাঁড়ালো যে মনে আমার ইচ্ছাটা ছিল, ইচ্ছাটা আমার কোনোদিনই মরে যায়নি। সেই কারণেই আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি আমি এখানে আসতে পেরে এবং এখান থেকে এই সম্মানটা পেয়ে। তো আমি অনেক ধন্যবাদ জানাই। আশা করি আগামী দিনে আরও আরও এগিয়ে যাব আমি, এই মনে জোরটা রেখে যে আমি নারী, আমিও পারি।
কোথা থেকে এসছেন আপনি?
আমি এসেছি মধ্যমগ্রাম থেকে।
আপনার নাম?
আমার নাম Chaitali Ghosh.
অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার।
ট্রু ব্যান্ড আয়োজিত সায়েন্স সিটিতে আজকে যে প্রোগ্রামে এসছেন, অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে?
দেখুন, যে কোনো কাজের জন্য অ্যাওয়ার্ড হচ্ছে একটা প্রশস্তি এবং এটা পেলে কাজ করার অনুপ্রেরণা আরও পাওয়া যায়, ভালো লাগে কাজ করতে। নিশ্চয়ই যে কোনো মানে পুরস্কারই খুব আনন্দ আনে।
মূলত কোন বিষয়ের উপরে আপনি আজকে এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আমি হচ্ছি সোশ্যাল রিফর্ম মানে অ্যাক্টিভিস্ট হিসাবে এই অ্যাওয়ার্ডটি পেয়েছি, কারণ আমি পথের দিশারি এনজিও বলে আমার একটি সংস্থা আছে, আমি সেই সংস্থার অন্যতম কর্ণধার।
হুম।
আমরা পুরুলিয়া প্রত্যন্ত অঞ্চলে 10টি শবর শিশুদের স্কুল চালাই, যারা ফার্স্ট জেনারেশন লার্নার, ভালো করে খেতে পায় না, তাদের নিয়ে আজ প্রায় 2017-18 সাল থেকে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি এবং চেষ্টা করছি তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনবার। এটাই আমাদের মানে লড়াই। এবং সেই লড়াইটা লড়তে গিয়ে দেখা গেছে যে ভারতী মুর্মু বা আপনাদের যে বাসন্তী মাহাতো, যারা ওই অঞ্চলের এক একজন বড় বড় ক্রীড়াবিদ, কিন্তু সেরকম সুযোগের অভাবে সামনে আসতে পারলো না। আমরা তাদেরকে চাইছি এগিয়ে নিয়ে আসতে, তারা আজকে ভারতের হয়ে খেলছে, এটা আমাদের কাছে খুব আনন্দের ব্যাপার। আমরা তাদের জন্য পুরুলিয়ার প্রত্যন্ত অঞ্চলে লড়াই করছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি থাকি কলকাতায়, কিন্তু আমার কাজের জায়গা পুরুলিয়া।
আপনার নাম?
শর্মিষ্ঠা ব্যানার্জি।
প্রথমত জানাই আমাকে এই স্টেজটা দেওয়ার জন্য ট্রু ব্যান্ড মাল্টিপ্লেক্স এবং যুবসংঘ এবং সায়েন্স সিটি অডিটোরিয়াম সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং তার চাইতেও বড় কথা, এত বড় সম্মানীয় মানুষদের মাঝখানে আমি যে উপস্থাপনা নিজের করতে পেরেছি এবং উপস্থিত থাকতে পেরেছি, তার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
মূলত কোন বিষয়ের উপরে আজকে এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি versatile artist of the year. কিন্তু এই ভার্সেটাইল আর্টিস্ট অফ the ইয়ারের পিছনে ছোট্ট একটা কাহিনী আছে, যেটা আমি একটু বলতে চাইছি। আমার ভার্সেটাইলিটিটা শো করা কিন্তু এতটা ইজি ছিল না, কেন ছোটোবেলা থেকে মানে আমার যে উইলিং পাওয়ার, যেহেতু আমি একজন নারী মেয়ে, সেজন্য একটা জিনিস আমাদের সবাইকে ফেস করতে হয় যে তুমি ওখানে যাবে না, সেখানে যাবে না, এটা করবে না, ওটা করবে না। আমি একজন নিজে প্রফেশনাল ডান্সার, আমি চণ্ডীগড় থেকে পেন্টিং নিয়ে পাশ করেছি, আমি মডেলিং করেছি, অ্যাক্টিং করেছি, অ্যাঙ্কারিং করেছি, আমি একজন জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, প্লাস আমি একজন ফ্যাশন ডিজাইনার। এরই পাশে আমার বরাবর ইচ্ছা ছিল আমার নিজস্ব হাতের কিছু কারুকার্য আমি করব, যেটা আমি ছোট্ট একটা বুটিক চালাই। কিন্তু এই যে আমি আজকে দাঁড়িয়েছি, আমাকে কিন্তু ঘরবন্দি করেই রাখতে চেয়েছিল, বললে হয়তো সেটা খারাপ লাগবে, আমার নিজের ফ্যামিলির মানুষজন। যেহেতু আমি মেয়ে, অতএব তুমি বাড়ির বাইরে, গণ্ডির বাইরে তোমার একটা বাউন্ডারি না, তুমি নারী, আমি নারী, আমার মধ্যে যে পাওয়ারটা আছে বা আমার যে উইলিংনেসটা, যেটা সবাই করতে পারবে, সেটা আমিও করতে চাইছি। এবং এই ইন্সপিরেশনের পিছনে আমি যে আজকে দাঁড়িয়ে আছি, আমি যে ট্রু ব্যান্ডের এত বড় একটা স্টেজ আমি পেয়েছি, তার পিছনে কিন্তু আমি ধন্যবাদ জানাবো স্ট্রিট অ্যানিমালসদেরকে, because তাদের কাছ থেকে আমি অনেক বড় ইন্সপায়ার্ড হয়েছি। Because each and every single day ওরা যেভাবে সার্ভাইভ করে for living, one time food, সেখানে ভগবান তো আমাকে মুখ দিয়েছে, আমি আমার দুঃখটা, আমি আবার যে কষ্টটা, সেটা আমি ওভারকাম করে করবার মতন পাওয়ার আমাকে ভগবান দিয়েছে, সেটা কিন্তু ওই সব বাচ্চাদের কিন্তু দেয়নি। সেজন্য আমি কৃতজ্ঞতা জানাই ভগবানকে এবং সবাইকে যারা আমার পাশে এবং আমাকে আশীর্বাদ করেছে, এবং আপনারা আশীর্বাদ করুন। ছোট্ট একটা আমার যে বুটিক চালাচ্ছি, তার পাশাপাশি আমার ইচ্ছা আছে এইসব স্ট্রিট অ্যানিমালসদেরকে নিয়ে একটা সংস্থা খোলার, যেখানে ফ্রিতে আমি তাদের চিকিৎসা করতে পারবো।
কোথা থেকে এসেছেন?
আমি এসছি বাঘাযতীন থেকে, সায়নী মিত্র।
আপনার নাম? অনেক অনেক।
অনেক ধন্যবাদ।
Thank you so much.
Yeah, first of all, thank you so much. I am overjoyed for this prestigious award, and really, I'm really inspired by this award name, this Dashobhuja. And everybody needs to be praised, and I am not exceptional. As a woman, I am not exceptional, and I want to get this prestigious award. And this Dashobhuja is something like divine, and it is giving essence very truly. Okay. And also I got the opportunity to meet with different individuals who are already talented, multi-talented rather, talented. They are hardworking, their efforts achieving another milestone. And this award is completely, like giving fruit, giving them that fruitfulness like which they are supposed to be get. And thank you so much once again to Brand Multiplex and Aranya Bangla Foundations for this award.
কোথা থেকে এসেছেন আপনি?
New Town, Kolkata.
আপনার নাম?
আপনার নাম?
Soma Chakraborty.
প্রথমেই জানাই ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স, যুব সংঘ এবং অরণ্য ফাউন্ডেশনকে আমার অসংখ্য ধন্যবাদ এত বড় একটা মঞ্চে এবং বিভিন্ন বিশিষ্ট স্বনামধন্য গুণীজনদের মাঝখানে আমাকে একটা মানে এই মঞ্চ অধিকার করার একটা সুযোগ আমাকে দেওয়ার জন্যে, স্বীকৃতি দেওয়ার জন্যে।
মূলত কোন বিষয়ের উপরে আজকের এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আমি পেলাম রিসাইটেশন গ্রুপে। আমি মূলত বাচিক শিল্পী, আমি আবৃত্তি করি। কবিতা আমার প্রথম ভালোবাসা বলা যায়। আবৃত্তি আমি করি এবং লিখিও। কবিতাতে আমার পথিকৃৎ, আমার শিক্ষাগুরু হলেন বিজয়লক্ষ্মী বর্মন।
ট্রু ব্যান্ডের ব্যাপারে যদি দু এক কথা বলেন, এত সুন্দর একটি মঞ্চ আপনাদেরকে উপহার দিয়েছে ট্রু ব্যান্ড, যদি দু এক কথা বলেন।
ট্রু ব্র্যান্ডকে আমার অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর মঞ্চ আমাদের মতন যারা নতুন উঠছে তাদের সঙ্গে, যারা অলরেডি এস্টাবলিশড তাদের সঙ্গে একত্রে এই যে মঞ্চটা করে দিয়েছেন, পরিচিত হওয়ার সুযোগ দিয়েছেন, তার জন্যে আমি সত্যিই খুবই ধন্যবাদ জানাবো তাদের। খুব খুশি আমি এখানে আসতে পেরে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি টালিগঞ্জ কুদঘাট থেকে।
আপনার নাম?
পারমিতা চক্রবর্তী। মূলত আমি নদী রায় নামে লেখালেখি করি, এই নামেই আমার বই আছে।
আচ্ছা,
ভারত, বাংলাদেশ এবং তার বাইরেও বিভিন্ন জায়গা থেকে আমার কবিতার বই এবং বিভিন্ন ম্যাগাজিনে আমার লেখা প্রকাশ হয়েছে। এই নামেই আমার পরিচিতিটা বেশি।
অনেক অনেক ধন্যবাদ।